হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা একটি চ্যালেঞ্জ করব। চ্যালেঞ্জটির নাম হলো living in balcony for five hours challenge. তো আজকে আমরা বেলকনিতে পাঁচ ঘন্টা থাকবো। তো আমি বুঝতে পারছি পাশে থেকে অনেক আওয়াজ পাচ্ছ তোমরা। আসলে পাশে অনেক কাজ হচ্ছে বাড়িতে, এজন্য অনেক আওয়াজ। এই আওয়াজের মধ্যে আমরা কিভাবে থাকবো, আমার এখনই মাথা ব্যথা। তোমাদের এখন আমি দেখাবো আমাদের বেলকনির আমরা কিভাবে সাজাইছি। তো এখন বাজে দশটা চব্বিশ।
তো আমাদের চ্যালেঞ্জ শেষ হবে, যেহেতু আমরা পাঁচ ঘন্টা থাকবো সেহেতু আমার আমাদের চ্যালেঞ্জ শেষ হবে দুইটা চব্বিশে। তো এখন এই তো বেলকনি দরজাটা লাগিয়ে দিলাম। এখন থেকে আমাদের গেমটা স্টার্ট। আর কেউ ব্যালকনির বাইরে যেতে পারবে না। তো গাইস কোনোভাবে সময় কাটছে না, কেবল বাজে দশটা বাহান্ন। এখন অনেকক্ষণ। খুবই স্লো, এখানে এদিকে ধরলে একটু পাচ্ছে। তো গাইস বসে থাকতে থাকতে অনেক বড় হচ্ছিলাম, এই জন্য ভাবলাম একটা গেম খেলি। তো এখন আমরা খেলবো রক পেপার।
এখন আমরা গেমটা শুরু করতে যাচ্ছি। চল
কি
rock paper scissor. ওকে, একটা কথা বলে নেই, যে যে হারবে সে পাবে একটা dare. Rock paper scissor, rock paper scissor. Sadia হারছে। সাদিয়ার ডেয়ার হলো।
তো গাইস আমি জানতাম যে আমি হারবই, প্রতিদিনই হারি।
দেখতে পাচ্ছ এটা কি পানি?
পানিটা কি করবি তুই? একটু না, একটু পড়ে যাবে।
এটা ছিল সাদিয়ার ডেয়ার।
তো গাইস খুব বড় হচ্ছিলাম, এজন্য আমি এখন আম্মুকে বলে ক্লের বক্স বানাবো। তো দেখো, আর আম্মু ক্লের বক্স দাও তো, দাও। লাগিয়ে দিই, বাইরে কিন্তু যায়নি, তোমাদেরকে দেখালাম। হ্যালো, তো গাইস এখন বাজে এগারোটা সাতচল্লিশ। তো এখন আমরা এই চিপসটা খাবো, সান চিপস। তো চলো ফিরাই লাগে।
গন্ধটা সুন্দর। তোমরা একটু খাও, তোমরা একটু খাও। খাইছো? ভালো হচ্ছে আমার হাতে।
তো গাইস তোমাদেরকে অনেক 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 thanks, কারণ এই ভিডিওটাতে তোমরা পাঁচ পাঁচ লাখ ভিউজ করে দিছো,
thanks অনেক।
আমাদের দুই হাজারের অনেক কাছাকাছি, তোমরা প্লিজ সাবস্ক্রাইব করো।
গাইস অনেক বোরিং লাগছে, অনেক কষ্ট করছি, এতক্ষণ কি বেলকনিতে থাকা যায়? তো এই জন্য প্লিজ তোমরা এই ভিডিওটাতে একটা লাইক করে দাও, আর তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে দাও। দুই হাজারের অনেক কাছাকাছি আমরা, সাবস্ক্রাইব প্লিজ সাবস্ক্রাইব। তো গাইস আস্তে আস্তে রোদটা অনেক বাড়ছে, আর এখন বাজে এখন বাজে একটা চার, তো আর বেশিক্ষণ নাই, আর মাত্র দেড় ঘন্টা।
তো গাইস অনেক রোদ, প্লিজ তোমরা লাইক করে দিয়ে এই ভিডিওটাতে অনেক কষ্ট করছি।
তো গাইস প্রচুর রোদ, আমি আমার একবারে গা জ্বলে যাচ্ছে। তো আপনারা অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিন। তো গাইস এখন আমি এটার সিনেম্যাটিক শট নেওয়ার চেষ্টা করব।
তো গাইস তোমরা কমেন্ট করে জানাবা সিনেম্যাটিক শটটা হয়েছে নাকি।
তো গাইস এখন বাজে দুইটা, আর মাত্র চব্বিশ মিনিট। তো গাইস এখন আমরা এই কেকটা খাবো। দেখো নাই আমার হাতে দাও, আমি যেতে পারবো না। তো গাইস এখন বাজে দুইটা একান্ন, আমরা বেলকনি থেকে চলে আসছি। মোবাইলের চার্জ ছিল না, এই জন্য তোমাদের টাইমটা দেখাতে পারিনি, দুইটা চব্বিশ। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবা। Bye bye.